আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অপু বিশ্বাসের একটা ভিডিও কন্টেন্ট দেখে কিছু কথা বলার ইচ্ছে থেকে বানানো। অপু বিশ্বাস মধ্যরাতে একটি ভিডিও আপলোড করেছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমার কিছু কথা ক্লিয়ার করা দরকার আমার দিক থেকে। প্রথমত হচ্ছে যে আমি উপস্থাপনা করি, এই কাজটার বয়স 6 বছর হয়ে গেছে, 6 বছরের বেশি। আমি কারো লোক না, আমি অপুরও না, বুবলিরও না, তাপস ভাইয়েরও না, মুন্নি আপারও না, শাকিব খানেরও না, নিশোরও না, কারো না। আমি হচ্ছে আমার বক্তব্য যা মনে হয়, আমার বিশ্বাস যা, তা কথার মাধ্যমে আপনাদের জানাই এবং ইন্টারভিউ আমি সবারটা করি। ইন্টারভিউ নেওয়া আমার কাজ, আমি সবার ইন্টারভিউ নেই। ইন্টারভিউ কারো পক্ষে যায়, কারো বিপক্ষে যায়। আমি কাউকে প্রভাবিত করি না, কাউকে কিছু, কারো এজেন্ডা পূরণ করার দায়িত্ব নেই না। পারতপক্ষে মাঝে মাঝে কিছু স্বজনপ্রীতি মনের অজান্তে হয়ে যায়, মানুষ তো তাই। তবে এই বুবলির ইস্যুতে বা তাপস ভাইয়ের মুন্নি ভাবির ইস্যুতে আমার কোনো স্বজনপ্রীতি নাই। কেন নাই আমি বলি, ওনারা ইন্টারভিউ দেবেন এই সিদ্ধান্ত যখন নিয়েছেন তখন আমাকেই তারা খুঁজে নিয়েছেন ইন্টারভিউ দেবার জন্য। আপনারা ভালোভাবে জানেন যে আমি সব তারকার ইন্টারভিউ করেছি, এমনকি আমাকে শাকিব খানও ইন্টারভিউ দিয়েছিল এবং সেই ইন্টারভিউর পর আমি আমার কাজ যখন আরও মানুষের ইন্টারভিউ নেওয়া, সেই কাজের ভেতরে বুবলির ইন্টারভিউ পড়ে গিয়েছিল। সেই ইন্টারভিউ দেওয়ার পরে শাকিব খান আর সেই আমার ইন্টারভিউটা পাবলিশ করে নাই। এটা ওনার ব্যক্তিগত চয়েস, ওনার স্বাধীনতা, এখানে আমার কোনো সমস্যা নাই। আমি যখন অপু বিশ্বাসের ইন্টারভিউ নেই সেন্স অফ হিউমারে, তখন অপু কিন্তু প্রথমবার পাবলিকলি বাচ্চার অ্যানাউন্স দেওয়ার পর প্রথমবার বুবলি সম্পর্কে তখন আমার সাথে অনেক কিছু বলেছিল আমার প্রশ্নের উত্তর দিতে গিয়ে।
সেই সময়ে পুরোটাই বুবলির বিপক্ষে গিয়েছে সব কিছু। তখন কি আমি অপু বিশ্বাসের কোনো এজেন্ডা পূরণ করেছি? না। কথার প্রেক্ষিতে কথা হয়েছে এবং কথার মাধ্যমে মানুষজন তোমরা যা বলেছ তাই জানতে পেরেছে। আমি যখন বুবলির ইন্টারভিউ নেই, বুবলি যখন আমার কাছে কথা বলে, কান্নাকাটি করে ইন্টারভিউ দিতে গিয়ে, তখনও আমার কোনো এজেন্ডা ছিল না। বুবলি বুবলির কথা বলেছে এবং ইন্টারভিউর বাইরে বা কাজের বাইরে বুবলির সাথে আমার কোনো সম্পর্ক, কথাবার্তা তেমন কিছু নাই। সবার ভেতরে সবচেয়ে বেশি সম্পর্ক বা কথাবার্তা যদি হয়ে থাকে তা অপু বিশ্বাসের সাথেই আমার হয়েছে কাজের সুবাদে, কারণ আমার ছবির নায়িকা ছিল, আমার অভিনীত ছবিরও নায়িকা সে ছিল, ডিরেকশনেরও নায়িকা সে ছিল, আমার বিজ্ঞাপনও সে করেছে। কাজেই অপু বিশ্বাসের সাথে আমার সম্পর্ক অনেক ভালো এবং অপুকে আমি পছন্দও করি। তো আমার কাছে মনে হয়েছে যে অপুর ভিডিও বার্তাটা সঠিক হয় নাই, অপু চুপ থাকা উচিত ছিল। এখন প্রশ্ন আসে যে অপু অপুকে ক্লিয়ার করতে চেষ্টা করেছে, অপু মুন্নি ভাবি যে কথা বলেছে সেটার কাউন্টার দিতে চেয়েছে। সত্যি কথা যে অপু, তুমি তাপস ভাই এবং মুন্নি ভাবির সামাজিক ইমেজ এবং পাওয়ার সম্পর্কে অবহিত বলেই তুমি তাদেরকে খুবই ভদ্রোচিতভাবে সুন্দরভাবে বলার চেষ্টা করেছো। তুমি নির্দোষ। অন্য কেউ হলে তুমি বোধহয় গালাগালি করতা। তাদেরকে চেনো বলে তুমি কিছু বলো নাই, কিন্তু তুমি আমাকে একটু তাচ্ছিল্য করেই উপস্থাপক উপস্থাপক বারবার বলছিলা। আমার একটা নাম আছে এবং তুমি তা খুব ভালো করেই জানো এবং তুমি সেই নামেই আমাকে ডাকো। তুমি সেখানে আমাকে সুন্দর করে সম্বোধন করো নাই, আমার খুব অপমান বোধ হইছে এবং এটাতে বোঝা গেছে তুমি আমার উপর অনেক রাগ। কিন্তু ভাই, রাগের কি আছে? আমি তো একজন উপস্থাপক। তুমি আমাকে ইন্টারভিউ দাও, আমি তোমার ইন্টারভিউ করব, তোমার যা বলার তুমি বলবা। এই ইস্যুতে তুমি আমাকে না দাও, অন্য কোনো সাংবাদিককে দাও, কাউকেই দিলা না ইন্টারভিউ, নিজের পেজ থেকে ছেড়ে দিলা। যারা বিনোদন সাংবাদিক, এটা তাদের জন্য দুঃখজনক। তোমার সাথে অনেকেরই সম্পর্ক ভালো এবং তুমি সাংবাদিকের মাধ্যমেই মুন্নি আপার ফোন নাম্বার নিয়েছো বলেছো। তো ইন্টারভিউটা সাংবাদিকদেরকে দিলেই ভালো করতা, একা একা গভীর রাতে পেজের থেকে না দিয়ে।
তারপরে যে প্রসঙ্গটা তোমাকে বলছি যে তুমি কথাবার্তা বলতে গিয়ে অনেক সময় কথাবার্তা গুছিয়ে বলতে পারো না, এটা তুমি নিজেও জানো, এইটা তোমার একটা সমস্যা। তো তুমি এখানে বলেছ যে মুন্নি ভাবিকে কখনো তুমি ফোন করো নাই, আবার বলেছ সাংবাদিকের মাধ্যমে তুমি ফোন নাম্বার নিয়েছো। তো তুমি যেহেতু সাংবাদিকের মাধ্যমে নিয়েছো, তুমি ফোন করেছো এবং এই ফোনটা রেকর্ড হয়েছে এবং এই ফোনে তোমার কথা ছাড়া বাকি সব কথা আছে, এটা এডিটেড, যা মুন্নি ভাবি সব কথাই বলেছে এবং তার ভুলটাও কিন্তু সে স্বীকার করেছে। আইডি হ্যাক করার ব্যাপারে তোমার নাম কোথাও আগে নেওয়া হয়নি, কে বা কারা তোমাকে এইভাবে সন্দেহ করাতে সেই ইস্যুটাকে তুমি তুলে ধরলা, সেটাও তোমার ঠিক হয় নাই। যাক, আমাকে এই ভিডিওটা দেখার পরে আমি ফোন পেয়েছি, আমি শুনেছি গান বাংলা থেকে তোমার বিরুদ্ধে লিগ্যালি অ্যাকশন নিতে যাচ্ছে। আমি অনুরোধ করেছি কাদা ছুড়াছুড়ি না করতে, আমি অনুরোধ করেছি কোনো লিগ্যাল অ্যাকশন না নিতে। আমি জানি না আমার অনুরোধ তারা রাখবে কি না, কারণ আমি চাই না এই বিষয়টা নিয়ে আর কাদা ছুড়াছুড়ি হোক। তুমি যা বলার তুমি বলেছ। আবার দেখো, মুন্নি ভাবি কিন্তু তার সমস্ত দোষ স্বীকার করে নিয়েছে, তার ভুল এবং দিন শেষে তার ভালোবাসা, সংসার সব কিছুকে ঠিক রাখার প্রয়োজনীয়তা তিনি অনুভব করেছেন এবং তার সন্দেহটা যে তার হয়েছিল সে কথাটা সে স্বীকার করেছে। এবং এখানে তুমিও তাকে যে ফোন করেছো বা তোমারও যে এখানে একটা কিউরিসিটি ছিল, যেহেতু বিষয়টা বুবলির, এটা স্বাভাবিকই। এখন এটাকে অস্বাভাবিক প্রমাণ করতে গিয়ে আবার বুবলিকে তুমি পচা আলুর সাথে তুলনা করলা। এখন মনে করো বুবলির গ্রুপ বুবলি আবার একটা কাউন্টার দেবে বা দেবে না, এই কাদা ছুড়াছুড়ি তোমরাই বাড়াই দিলা। এখানে তোমার চুপ থাকলে আমার মনে হয় ভালো হতো। এবং তুমি যেহেতু জানো এবং তুমি যেহেতু একজন অভিনেত্রী, তুমি কাজ করবা, কাজ করো। টিএম ফিল্মস একটি বড় প্রতিষ্ঠান এবং তারা কাজ করতে যাচ্ছে ধামাকা দিয়ে। বুবলি যদি একটা ছবি করে, তুমিও একটা ছবি করো। এবং আমি তো মনে করি যে টিএম ফিল্মসে গিয়ে তুমি একটা ছবি শুরু করো। তুমি তাপস ভাইয়ের কাছে গেলে সে তোমাকে একটা ছবিতে অবশ্যই নিয়ে নেবে এবং সেটাও একটা ধামাকা ছবি হবে। বুবলি যদি কাজ করতে পারে, তুমি কাজ করবা না কেন? তোমারও কাজ করা উচিত। এই সমস্ত কাদা ছুড়াছুড়ি বাদ দিয়ে কাজ করো। ভুল বোঝাবুঝির কিছু নাই, বেফাস কথা আসলে বলে বিতর্কের সৃষ্টি হয়।
এবং এই বিতর্কের সৃষ্টি করে দীর্ঘদিন আসলে নিজেদের ক্ষতি হয়। ওনারা ওনাদের জায়গা থেকে ক্লিয়ার করেছে, ওনারা মিলে গেছে, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। একটি কাপল তারা ভুল বুঝাবুঝির ঊর্ধ্বে গিয়ে আবার নতুন জীবন শুরু করেছে, তাদেরকে সুখে থাকতে দাও। এখন আবার এই বিষয় নিয়ে তাদেরকে দোষী করলে প্রেম কি ছিল না না ছিল সে গভীরে গিয়ে আমাদের প্রমাণ করার কি দরকার আছে? আর বুবলির সাথে তোমার সম্পর্ক পরীক্ষিত শত্রু, সাপে নলে নাকি দা কুমড়া সম্পর্ক বলে না, ওরকম সম্পর্ক, এটা চিরকাল থাকবে। সতীন যে নামটা, এই সতীন নামটারই আসলে দরকার নাই। সতীন নামটার আরেকটা নাম হয়ে যাওয়া উচিত অপু বুবলি, এবং তাই হইছে। তো তুমি এই জায়গার থেকে একটু নরম জায়গায় আসো। আমার মনে হয় আমি অন্য একটা থার্ড জায়গার থেকে তোমাকে আমি জানাতে চাই যে আমি যেহেতু কারো লোক না, আমি মনে করি তুমি তাপস ভাইদের সাথে তুমি একটা কাজ শুরু করো। বুবলি যদি খেলা হবে করে, তুমি আরও বড় খেলা হবে করো, ছবি করো, ছবি করো এবং কাজ করো। আলোচনার দরকার নাই, আলোচনা হবে এমনিতেই তোমাদেরকে নিয়ে। আরেকটি কথা হচ্ছে ভাই, যে এই যে তুমি ভিডিওটা দিছো, এই ভিডিওটা এখন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে এবং তোমার দোষ, বুবলির দোষ, তাপস ভাইদের অ্যাকশন, নানান কিছু মিলিয়ে আবার গরম। তো এই গরমটার থেকে আবার যত সহজে পারো এটাকে ঠান্ডা করে ফেলো। আমি তোমাকে এটা রিকোয়েস্ট করলাম এবং কাজে নেমে পড়ো, কাজ করো, সিনেমা করো। আমি এই কথাগুলো বলছি তোমাকে গ্লোরিয়া হোমস লিমিটেডের সৌজন্যে। তুমি আসো, কাজ করো, আমি তোমাকে গ্লোরিয়া হোমসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে দিব। তুমি একটা ফ্ল্যাট পেয়ে যাবা গ্লোরিয়া হোমস থেকে, যাও। কাজেই কাজ করা শুরু করো। আমি কথা বলছি গ্লোরিয়া হোমস লিমিটেডের সৌজন্যে। গ্লোরিয়া হোমস লিমিটেডে আপনারা সুলভ মূল্যে মধ্যবিত্তরা ফ্ল্যাট কিনতে পারবেন এবং আপনাদের এই ফ্ল্যাট কেনার সুযোগটা রয়ে গেছে। আমি আগেও আপনাদেরকে বলেছি গ্লোরিয়া হোমস লিমিটেডের সম্পর্কে। গ্লোরিয়া হোমসটা অবস্থিত হচ্ছে বনশ্রীতে এবং এখান থেকে আপনারা মধ্যবিত্ত যারা, তারা খুব সুলভ মূল্যে ফ্ল্যাট কিনতে পারবেন।
আমি গ্লোরিয়া হোমসের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন, নাম্বারটা খুঁজে খুঁজে বের করতে হয়, মুখস্থ থাকে না আমার। আমার অনেক আগের নাম্বার মুখস্থ থাকে, কিন্তু নতুন যাদের সাথে পরিচয় বা নতুন যাদের সাথে নতুন নতুন নাম্বার আদান প্রদান হয় তাদের নাম্বারগুলো ভুলে যাই। এনিওয়েজ, আমি নাম্বারটা দিচ্ছি আপনাদের। আপনারা গ্লোরিয়া হোমস থেকে ফ্ল্যাট কিনবেন কিস্তিতে সুলভ মূল্যে। আমার ভাই এবং ভাবির এই প্রতিষ্ঠানটি, আমিও এটার দায়িত্বে আছি। আমি নাম্বারটা বলছি আপনাদের, 01749218332। সো অপু, তোমাকে welcome করছি গ্লোরিয়া হোমসে। একটা ফ্ল্যাট পাবা, কাজ করবা, সুখে সুন্দর সুস্থ জীবনযাপন করবা। আর একটা দম্পতি ভালোবেসে 15 বছর কাটিয়ে দিয়েছে, তারা একটা ভুল বোঝাবুঝির পর মিলে গেছে, তাদেরকে নিয়ে আর খোঁচাখুচি কেন করো? আর বুবলির সাথে খোঁচাখুচি তোমার থাকবেই আজীবন, সেটা আমরা জানি, কিন্তু এটা এখন পুরান হয়ে গেছে। একবার খোঁচাইলে তুমিও একটা খোঁচা খাবা। আমি মনে করি যে এটা দরকার নাই, থামায় দাও। আমি তোমার ওয়েল উইশার। তুমি কয়দিন আগে আমাকে নিয়েও কি কি বলছো, কি কাগজপত্র দেখাবা, আমার কি কাগজপত্র দেখাবা, কি ইঙ্গিত দিচ্ছ আমি বুঝি নাই। আমার সাথে কারো হয় নাই বিয়া, কোনো ডিট কিছু, আমার বউ আছে, আমি আলহামদুলিল্লাহ সুখে আছি, কি কাগজের কথা বলো, কার সাথে প্রেম করছি, কি তোমার কাছে কি আছে, এগুলো একটা আজাইরা কথাবার্তার উপর তুমি বলছো মাঝে। আমি তোমাকে কোনো এটার উত্তর দেই নাই, আমি খালি একটা টেক্সট করছিলাম তোমাকে যে তুমি এইগুলি বইলো না, কারণ আমার সাথে তোমার সুন্দর সম্পর্ক নষ্ট করো না। এনিওয়ে, সম্পর্ক এখনো সুন্দর আছে। তুমি আমার ব্যাপক প্রশংসা বিভিন্ন শোতে করছো, আবার পরক্ষণে তুমি উল্টা কথা বলছো। এই যে কথার ব্যালেন্স রাখতে পারো না, একবার এক কথা বলো, আবার কিছুদিন পর আরেক কথা বলো, এটা আমার পছন্দ না, এটা ঠিক না। আর বুবলি বুবলির মতো কাজ করুক, তুমি তোমার মতো কাজ করো। কাজে বুবলিকে হারায় দাও না তুমি। তুমি বুবলিকে ব্যক্তি জীবনে না, কাজে হারায় দাও, কাজ দিয়ে হারায় দাও। শাকিব খান যেমন কাজ দিয়ে প্রমাণ করে দেয়, কোনো প্রশ্নের উত্তর দেয় না, তুমি সেরকম কাজ দিয়ে প্রমাণ করো ভাই, আমরা তোমার পাশে আছি। এবং আমি তোমাকে রিকোয়েস্ট করব, তুমি টিএম ফিল্মসে যোগাযোগ করে, টিএম ফিল্মস সম্পর্কে তোমার ধারণা আছে এবং তুমি তো প্রশংসাই করলা তাদের, সমঝোতা করে ফেলো, তাদের কাছে যাও, ছবি করো। আমার মনে হয় তোমার জন্য সহজ হবে। Thank you very much.